আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকালে অনেক ভালো আছেন। আজকে বিকালবেলা বের হয়েছি আমি, ইসরাফিল এবং সাথে আছে রব ভাই। এখন বাজে হইলো বিকাল 5টা, 5:30 বাজে।
রব ভাই এই গরমে লইছে আমাকে চা খাওয়াইতে, ঠিক আছে?
আমরা গরমের মধ্যে এসে চা খাবার লিগা। গরমের মধ্যে নাকি চা খেলে নাকি ঠান্ডা লাগে, আর শীতের দিনে নাকি কি খাইলে কাঁচা সুপারিতে পান খেলে নাকি গরম লাগে। গাড়িগুলো অনেক পুরান মডেল হইলে কি হইবো, গাড়িগুলো দেখতে সেই লাগে। আর গাড়িগুলো দেখতে সাসপেনশন, কোনো ঝাঁকি নাই, নাই একবারে রিল্যাক্সে রাইড করা যায়। কই না দেবেন আল্লাহ মাহবুদ জানে চা খাইবেন নিগা। তো বিকালবেলা বের হয়েছি কারণ হচ্ছে আজকে একটু ঘুরি, কারণ আজকে হলো বন্ধের দিন। কিন্তু বাহিরে আসলে এত পরিমাণ গরম, যার কারণে বিকালে বাইরে বের হইতে মন চায় না। 5:30 বাজে বের হয়েছি, তারপর অনেক গরম। আসছিলাম চা খাওয়ার জন্য, একটা মেনু দেখলাম অনেক কিছু আইটেম আছে, তবে আমরা চাটা খেয়ে আমরা বের হয়ে যাব, কারণ আমাদের যাইতে হবে জুম্মা মার্কেটে, কারণ ওইখান থেকে আমাদের কিছু কিনতে হবে, যার কারণে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেছি ওইখান থেকে।
হ্যাঁ স্যার মতন দেখা যায় বরিশাল স্যার ঠিক।
শাসার ঝোল বাড়ি বেনছে দি খারাপ, শাসা ঝোল সরিয়ে গেছে।
ঘুরতে বাইরাবো আরো, ঘুরতে আসে শখ মিট গিয়েছে।
এতে গোবার বেড়াই না,
সাদে ঘুরতে বেরোই না,
এর নিয়ে তো ঘোরা বন্ধ করে দিছি।
ঘুরতে আইছি না ধান কাটতে আইছি, এ লেগে তো ঘোরা বন্ধ করে দিছি। আরে শালা বাইরে লেগে বাইরে করে পুরা ভিজ গিয়া মনে হয় যে ধান টান কাট গিয়ে একবার খেতে কাজ করে গিয়ে হবাই উঠলাম।
আমরা জেনে যাইবেন লেগে বেরোইছি, ওখানে হেদুর হপায় রাস্তার অর্ধেক বন্ধ গেছি, আহার কথা তো বাদ দিলাম, মানে শেষ ভেদা গেছি অলরেডি। পানি পিতে রাহো আর পাসিনা ফেকতে রাহো,
ঘুরতে আজকে পানি খেলাম এক বোতল, বাইরে এলো 3 বোতল।
বেশি না। এমনি আর যদি 1-1.5 ঘন্টা আটন যায় তাহলে শরীর মনে করেন যে পানি শূন্যতায় করে দেবো। এত গরম আর এত ঘাম। আমাদের আজকে যেতে অনেক সময় লাগছে, তবে আমরা একটু ঘুরে গেছি একদিক দিয়ে, যার কারণে একটু সময় বেশি লাগছে। সামনে যে মার্কেটটা দেখা যাচ্ছে আপনার দরজার মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা জুম্মা মার্কেট। এখানে আসলে অনেক কিছু পাওয়া যায়, মানে একটা মার্কেট আর কি। তবে এখানে একটা পাঁচরিয়াল মার্কেট আছে, যেখানে আসলে আমাদের মেন যাওয়ার উদ্দেশ্য আর কি। ওখান থেকে কিছু কেনাকাটা করবো, কারণ পাঁচরিয়াল মার্কেটের ভিতরে জিনিসপত্র পাওয়া যায় অনেক কিছু। তার আগে যে মার্কেটটা আছে এখানে সব আছে, শুধু মনে করেন যে কাস্টমার নাই, আর কাস্টমার শুধু আমরাই। যাই হোক, আমরা চলে আসছি পাঁচরিয়াল মার্কেটে। এখানে দেখা দেখি করতে চলতেছে যে কে কী নিবে। আমি এইদিকে একটু ঘুরতেছিলাম। এই জুতাগুলোর প্রাইস হচ্ছে 23 রিয়াল করে, যেটা নিবেন 23 রিয়াল করে আপনার কেসগুলা। তবে কেসগুলো অনেক সুন্দর, তবে ভার বেশি, যার কারণে এগুলো আসলে শান্তি পাওয়া যাবে না পইরা। এখানে কিছু চামিচ টামিচের কালেকশন আছে, অনেক ধরনের কালারের চামিচ, অনেক ডিজাইনের চামিচ আছে, অনেক কিছুই আছে আর কি পাঁচরিয়াল মার্কেটের ভেতরে। তবে এগুলোর প্রাইস অনেক কম। একটা কাশি দেখলাম, বাংলাদেশের কাশির ডিজাইন একরকম, সৌদির কাশির ডিজাইন আরেক রকম। এই সাইডে দেখলাম আপনার সোনো, লেবিস্টি লোবিস্টি, যত প্রকার পাউডার চাউডার যা আছে, মেয়ে মানুষের যা আছে সব দিয়ে এই জায়গায় সাজিয়ে রেখে দিছে। মানে এখান থেকে যা যেটা ভালো লাগে সে সেটা নিবো। রবের সাবান নেওয়ার দরকার, সবে সাবান নিতেছে। আর আমি ওই দিক দিয়ে খুঁজতেছিলাম যে একটা সেন্ট নিবো না একটা আতর নিবো। আতর একটা ব্যবহার করি, তবে আতরের সাথে সেন্ট একটু বেশি বেশি ভালো লাগে, তবে আতরের ঘ্রাণ বেশিক্ষণ থাকে।
তবে খুঁজে ভালো আতার না পাওয়ার কারণে সেন্ট খুঁজতেছি। এগুলো সব সেন্ট, সব পারফিউম, আপনি চেক করে চেক করে নেবেন, যেটা ভালো লাগবে সেটার উপরে প্যাকেট আছে, নতুন প্যাকেট, আপনি সেখান থেকে নিয়ে নেবেন। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে একটা প্যাকেট পাইছি, মানে একটা সেন্ট আমাদের ভালো লাগছে, সেটা আমরা নিয়ে যাবো। সেন্টের প্রাইসও খুব কম, মাত্র 5 রিয়াল।
বেরোইছিলাম বিকালবেলা, তো এই যে একটা সেন্ট কিনছি, সবাই কিছু কিনছে,
শেষ করতে করতে বাইরে রাত হয়ে গেছে।